স্যার আমরা দুবাই আছি বা কুয়েত, আমরা অনেক কষ্ট করি কিন্তু বেতন কম। আর ইন্ডিয়ানরা ওরা ইংলিশে ফ্লুয়েন্ট, ওরা হলো বস, ম্যানেজার, সুপারভাইজার, উপরের লেভেলে, তাদের কষ্ট কম, বেতন বেশি।
হুম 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 হুম
তো স্যার আমি ইংলিশে দক্ষ হব কিভাবে? তখন আমি বলি যে এই দুইটা বই কাউকে দিয়ে আনায় নেন, তারপর আপনি জাস্ট দেখে দেখে, ও টেকনিকটা হলো খুব মজার যে দেখে দেখে জোরে জোরে পড়বে একা একা, তাইলেই he will become fluent.
হুম হুম হুম
বইগুলি পড়ে দক্ষ হয়ে যাও, আইএলটিএস এ 8 পেয়ে যাও, হ্যাঁ জিআরই জিম্যাটে ভালো স্কোর, নাহলে কোনো মতে গেলে ওই তোমার লেখাপড়া শেষ করতে।
হুম হুম হুম।
এই ফাঁকে একটু বলি, মানে আমি কিন্তু একটা তো হলো দুবাই কাতার থেকে রেগুলার আসে যে এই স্যার আমরা দুবাই আছি বা কুয়েত, আমরা অনেক কষ্ট করি কিন্তু বেতন কম।
হ্যাঁ।
আর ইন্ডিয়ানরা ওরা ইংলিশে ফ্লুয়েন্ট, ওরা হলো বস, ম্যানেজার, সুপারভাইজার, উপরের লেভেলে, তাদের কষ্ট কম, বেতন বেশি।
হুম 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 হুম
তো স্যার আমি ইংলিশে দক্ষ হব কিভাবে? তখন আমি বলি যে এই দুইটা বই কাউকে দিয়ে আনায় নেন, তারপর আপনি জাস্ট দেখে দেখে, ও টেকনিকটা হলো খুব মজার যে দেখে দেখে জোরে জোরে পড়বে একা একা, তাইলেই he will become fluent.
হুম হুম হুম
আবার আরেকটা মজার SMS Ireland থেকে, স্যার আমি 25 বছর ধরে আয়ারল্যান্ডে, আমি এখন আইরিশদের সাথে ব্রিটিশদের সাথেই তো চাকরি করি, কাজ করি, এখনো ওনারা what ever they সে, যে তারা আমাদেরকে যা বলে আমি 1/3 মাত্র বুঝি, আর আমি যা বুঝাইতে চাই তার 1/3 বুঝাইতে পারি।
হুম
এটা কিন্তু আমি স্টুডেন্টদের বলি, দেখো আমরা অনেকে ভাবি যে বিদেশে গেলেই এমনি এমনি সব হয়ে যাবে, আমি বলি এমনি এমনি হবে শুধু OC আর DC, onion cutting, dish cleaning. হ্যাঁ, তার মানে তোমার ইচ্ছা যদি থাকে আমি বিদেশে যা কোনো মতে ঘটি বাটি মাজবো, রেস্টুরেন্টে কাজ করবো, তাহলে কোনো মতে যাও। আর তোমার যদি ইচ্ছা থাকে না আমি একটু ভালো করে লেখাপড়া শেষ করে তারপরে একটা ভালো পজিশনে যাব, মানে ফর্মাল একটা আনুষ্ঠানিক জব করব ইন্ডিয়ানদের মতো, তাহলে তুমি দেশে এই যে আমাদের সাইফুরসের সাথে সংশ্লিষ্ট হয়ে আমাদের বইগুলি পড়ে দক্ষ হয়ে যাও, আইএলটিএস এ 8 পেয়ে যাও, হ্যাঁ জিআরই জিম্যাটে ভালো স্কোর, নাহলে কোনো মতে গেলে ওই তোমার লেখাপড়া শেষ করতে পারবে না, সারা জীবন টাকা পয়সা হবে ফুল বেস বা, কিন্তু মনে মানে একটা ফ্রাস্ট্রেশন থাকবে।
হুম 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 হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এই বইগুলো যদি কেউ খুব সহজে কিনতে চায়, যারা এখন পডকাস্ট দেখছেন বা জানছেন, সেটা উপায়টা কি?
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইনে আমাদের saifursbooks.com order দিতে পারবে। ওইটার নাম্বারটা হলো এমনিতে 01713 43 20 50, এই নাম্বারে অর্ডার, এই নাম্বারে যোগাযোগ।
হুম হুম
আর অনলাইনে যে saifursbooks.com গেলেই হবে, বা এই নাম্বারেও যোগাযোগ করলে অর্ডার দিতে পারবে, 01713432050।
হুম।
অর্ডার করতে ভিজিট করুন www.saifursbooks.com। প্রয়োজনে ইনবক্স করুন অথবা কল করুন 01713432050।